হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবার সুপারস্টার শাকিব খানের হাত থেকেই তার পুরস্কার নিলেন। এই পুরস্কারটি নিতে গিয়ে তিনি অনেক বেশি আনন্দিত হলেন। তিনি বলেন, আমার জীবনে আমি অনেক পুরস্কার পেয়েছি, কিন্তু প্রযোজক হিসেবে পুরস্কার পাবো একটি সিনেমা করেই, এটা আমি কল্পনাও করতে পারিনি।
এখনো যারা প্রেম করে, প্রেম খেয়ে যে একটু যদি ছেঁকা টাকা খায়, ওরা কিন্তু এখনো এই গান গায়। আচ্ছা, আবার কি একসাথে কাজ করা যায় না নাকি?
যার পুরো কৃতিত্বই আমি মনে করি শাকিব খানের। কারণ সিনেমা বাছাই থেকে শুরু করে সিনেমার গল্প, সিনেমার লোকেশন এবং আমি কি কি করব, শেষ পর্যন্ত যখন আমি সিনেমাটি শেষ করতে গিয়ে অর্থ সংকটে পড়ি, যদিও এটা একটা অনুদানের ছবি ছিল,
কি মনে হয়? প্রায় প্রায় ফেসবুকে দেখি অনেকে লেখালেখি করে যে সাকিব ভাই, আমিন ভাই আপনারা একসাথে কাজ করেন না কেন?
চলেন শুরু করে দেই।
কিন্তু অনেক বেশি টাকা সেখানে লগ্নি করতে হয়েছে।
আচ্ছা, ইমিডিয়েট কিছু করা যায়
আমার নিজের মায়ের কানের দুল কিংবা আমার বেশ কিছু গহনা বিক্রি করতে হয়েছিল এই লাল শাড়ি সিনেমাটি করতে গিয়ে। শেষ পর্যন্ত শেষ রক্ষা করতে পারিনি, হাত পাততে হয়েছিল সুপারস্টার শাকিব
না?
ও ঢাকা ক্যাপিটালসের সাথে ওয়ালটন যুক্ত হয়ে যান।
খানের কাছেই। শাকিব সানন্দেই টাকা দিয়েছিল এবং যদিও সে টাকা আমি শাকিবকে পরিশোধ করে দিয়েছিলাম, কিন্তু সেই বিপদের সময় কে আমাকে টাকা ধার দেবে কিংবা
Great idea. ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী, ১ নম্বর সিটি। ওয়ালটন সবসময় ক্রিকেটের সাথে আছে, সো why not আমরা একসাথে কাজ করি? হ্যাঁ,
চলেন স্টার্ট
কেনই বা দেবে? আর সব কথা কি সবাইকে বলা যায়? বন্ধু হিসেবে হয়তো শাকিবকে বলা যায়। আর আমার সেই লাল শাড়ি সিনেমার কাজের সময়ে শাকিব যেভাবে
করি।
আমার মনে হয় একসাথে কাজ করলে এবার বিপিএল একটা ধামাকা হয়ে যাবে
জয়কে কাছে রেখে তার পরিবার জয়কে সঙ্গ দিয়ে প্রায় 11 দিন আমাকে থাকতে হয়েছিল
একদম ঢাকা ক্যাপিটালসের চ্যাম্পিয়ন হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
চর এলাকায়।
ইয়াস।
সেখানে জয়কে নিয়ে যাওয়া কোনোভাবেই পসিবল ছিল না, কিংবা সেইখানের সেট বন্ধ রেখে, কাজ বন্ধ রেখে জয়কে দেখতে আসা আমার একেবারেই পসিবল ছিল না।
সো আর দেরি কেন, চলো চুক্তি সাইন করে ফেলে। হ্যাঁ,
11টা দিন আমি শুধুমাত্র ভিডিও কলে জয়ের সঙ্গে কথা বলতে পেরেছিলাম, দেখতে পেরেছিলাম। শেষ পর্যন্ত সাকিবই ইনিশিয়েটিভ নিয়ে জয়কে আমার কাছে নিয়ে আমাকে সারপ্রাইজ দিয়েছিল। এই যে স্মৃতি লাল শাড়ি সিনেমার, সেটাকে আমি কখনো ভুলে যেতে পারবো? আর তাই আমি আজকে এই পুরস্কার নিতে গিয়ে আমি মনে করি এই পুরস্কারটাও আসলে আমার নয়, এটাও সাকিবেরই অবদান। ওর হাত থেকে পুরস্কার নিতে পেরে আমি সত্যি সত্যি আনন্দিত এবং অনেক বেশি খুশি হলাম। আমার জীবনে যত পুরস্কার পেয়েছি তার চাইতে বেস্ট পুরস্কার এটা, কারণ প্রযোজক হিসেবে একটি সিনেমা করে আমি পুরস্কার পেলাম, এটা আমার জন্য অনেক বেশি আনন্দের এবং গর্বের। কাজের প্রতি আমার আরও ডেডিকেশন বাড়াতে হবে,
বিধি, তুমি বলে দাও কাপ এবার কার।
কেন ঢাকা ক্যাপিটালস ছাড়া আবার কার?
আরও ভালো ভালো কাজ করতে হবে, এটাই আমি মনে করছি। কারণ প্রত্যেকটা পুরস্কারই মানুষকে এটাই শেখায় যে তোমাকে আরও অনেক দূর এগিয়ে নিতে হবে, আরও দায়িত্ববোধ বাড়াতে হবে। আসলে আমি কথা দিয়েছিলাম যদি লাল শাড়ি সিনেমাটা ভালো যায় তাহলে প্রতি বছর একটা করে সিনেমা করব। তো এবার পুরস্কার পেয়ে তো সেটা আরও বেশি নিজেকে মনে হচ্ছে যে কথাটা রাখা উচিত। আমি অবশ্যই আপনাদেরকে আবারও কথা দিলাম যে আমি নিশ্চয়ই আবার সেকেন্ড টাইম আরেকটি ছবি প্রযোজনা করব 2025-এ, এবং সেটা হবে এজে ফিল্মস থেকেই। আমি জানি যে আপনারা এজে ফিল্মস সম্পর্কে জানেন, ওটি অপু জয় ফিল্মস, যেটা আমার মায়ের কারণে করা। নিশ্চয়ই সেইখান থেকে একজন ভালো তারকা, বেস্ট তারকাকেই নেব, কারণ সেটার প্রযোজক জয়। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা এখনও করেননি সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন।